আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মুরগির এক পিস বুকের মাংস দিয়ে কিভাবে কোপ্তা বানায় সেই রেসিপিটা দেখাবো। প্রথমে আমি একটা বাটিতে এক কাপের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন কাঁচামরিচ, গোলমরিচের গুঁড়া, লবণ, এক চামচ বেকিং পাউডার, সয়া সস দিয়ে একটু নাড়াচাড়া করে মেখে নেব। পরে আমি সেই মাংসগুলো দিয়ে দেব। মাংস দিয়ে এর সাথে আমি একটু চিকেন মশলা ব্যবহার করব, চিকেন গরম মশলা। সেটা যার আছে দিবেন আর যার নাই দিবেন না, ওটা একদম দিতেই হবে সেটা না। দিয়ে আমি এটা মেখে কিছু সময় রেখে দেব, ডেকে রেখে দেব। একটু পানি দিয়ে দিলাম। কিছু সময় ম্যারিনেট করে রেখে পরে এটা আমি ব্লেন্ডার করে নেব। ভালো করে ব্লেন্ড করে তারপর আপনাদের দেখাবো কিভাবে কোপ্তা বানাতে হয়। আমি এগুলা প্রায় ব্রয়লার মুরগি আনলে আমি বুকের মাংসটা আলাদা করে রাখি, ওটা রান্না করলে কেউ খেতে চায় না। আমি ওটা দিয়ে চিকেন ফ্রাই করে দিই ওদের, না হলে এইভাবে করে আমি রান্না করি। চিকেন বল তৈরি করে রেখে দিই, ওগুলো ওদের স্কুলে টিফিনে দেওয়া যায়, মাঝে মাঝে বিকেলের নাস্তায় দিই। এই আমি একটু সামান্য পানি দিয়ে পুরো মাংসটা ব্লান্ড করে নেব। অনেক দিন পর আপনাদের ভয়েস দিয়ে একটি মেসেজ দিচ্ছি। বাসায় একটার পর একটা ঝামেলা, একটার পর একটা সমস্যা, শরীরও ভালো না, এর জন্য আমি রান্নার রেসিপি তেমন একটা ছাড়িনি, দু একটা শর্ট ছেড়েছি। এখন আমার ওটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমার মুড়ি তেলে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই কিছু মুড়ির গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি এগুলো কোপ্তা করার জন্য একটা পাতিলে ফুটানো পানি, গরম পানির ভিতরে আমি আস্তে আস্তে ছোট আকারে ছেড়ে দেব। এগুলোই আপনার গরম পানিতে দ্বিগুণ হয়ে যাবে।
আমি করতে নিয়েছি আর কারেন্টটা চলে গেছে, এখন লাইটের আলোতে করছি। কালারটা তেমন ভালো আসবে না, তারপরও দেখাচ্ছি। আমি সুন্দর করে বলগুলো সেদ্ধ করে নিলাম। এখন একটা বাটিতে কিছুটা আইস নিয়েছি, নিয়ে ঠান্ডা পানি দিয়ে সেই মুরগির বলগুলো রেখে দিলাম। এই চিকেন বলগুলো রেখে দিয়েছি। এখন একটা কেটে আপনাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখেন অনেক স্পঞ্জ হয়েছে। দেখেন আমি এইটা রান্না করব দেখে এইভাবে করেছি, ভালোভাবে ফিনিশিং দিইনি। আর যেগুলো আমি চিকেন বল করে রেখে দিই ওইগুলো একটু ফিনিশিং দিয়ে এই দেখেন ফ্রোজেন করে রেখে দিয়েছি। যখন মন চায় বাচ্চাদের বের করে এগুলা বেজে দিয়ে ওদের স্কুলের টিফিনেও দিয়ে দিয়ে, আবার মাঝে মাঝে বিকেলেও খায়। এগুলা বাহিরে কিনলে অনেক টাকা, তার চেয়ে বড় কথা নিজের হাতের তৈরি, কোনো কিছু বাজে জিনিস মিলাই না, ফ্রেশ জিনিস দিয়ে করি। এখন আমি এইটা মশলা দেব। প্রথমে গরম তেলের ভিতরে আমি পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, মাংস যেভাবে মশলা দেয় সবগুলোই আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যখন এটা একদম ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি কোপ্তাগুলো দিয়ে দেব। আপনারা একবার এইভাবে ট্রাই করে খেয়ে নিয়েন, দেখবেন অনেক টেস্ট। যারা খাননি তারা ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। আমি এইটা নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দেব। এগুলো রান্না করলে দ্বিগুণ হয়ে যায় এক একটা ফুলে। আম্মা অনেক সময় এগুলো রান্না করতো, লাস্টে পোলাও পাতা দিত। তা তো গ্রামের বাড়ি, আমার ঢাকা শহরে তো আর সেটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই পোলাও পাতা না দিয়ে ধনে পাতা দিয়েছি। এই দেখেন কারেন্ট নাই, কালারটা অন্যরকম এসেছে, কিন্তু অনেক মজার, অনেক টেস্টি। আপনারা একবার ট্রাই করবেন। মাত্র এক টুকরো বুকের মাংস দিয়েই অনেকগুলা কোপ্তা বানানো যায়। আপনারা তো দেখলেনই আমি এক পিস বুকের মাংস দিয়ে কতগুলা করেছি। এখন আমার রেসিপিটা কমপ্লিট। আমি লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি কালারের জন্য প্লাস ঘ্রাণের জন্য।
আমার এই রান্না হয়ে গেছে, আমি এখন সার্ভ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।